দেখো বারোটা দশ, আমাদের সব হয়ে গেছে আগে আজকে। এখন ঘর মোছা হচ্ছে, এদিকে বাসন মাজা হচ্ছে, আর এইদিকে করছে এইটা দুষ্টুমি। আজকে আর বাইরে নিয়ে যাইনি, অনেক গরম, আর বাবা ওখানে কাজ করছে, গেলে পরে অনেক উৎপাত করে, কাজ করতে দেয় না। আর বাইরে গরম, ওই জন্য ঘরে এসে খাটেই বসলাম, খেলা করছে। দেখো এটা ওর আম গাছ। সকালে উঠে ব্রেকফাস্ট করে সমস্ত কাজটা সেরেই সব হয়ে গেছে ঘরে। তো এখন ঘর দোর মোছা হলে স্নানও করিয়ে দেবো। দুষ্টু। তার আগে ব্লগটা শুরু করি, কারণ কালকে blog শুরু করতেই ভুলে গেছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন এই কাজ হয়ে গেলে স্নান করিয়ে দেবো, তারপরে একটু পরে খাওয়াবো, কারণ একটু আগেই ব্রেকফাস্ট করে উঠলো। উঠেছে আজকে সাড়ে দশটায়, খেতে খেতে সাড়ে এগারোটা, তো আবার তাড়াতাড়ি খায়। স্নান টান করিয়ে তারপরে ধীরে সুস্থে খাওয়াবো। কালকে তার আগের দিন শ্যাম্পু করিয়েছি, কালকে গা ঘষা, মানে একই দিনে দুটো করি না, যা করে তাই কালকে গাটা ঘষাবো ভেবেছিলাম, কিন্তু কালকে আর হয়নি। কালকে আমাদের অনেক লেট হয়ে গেছিল, প্রায় ওর পৌনে দুটো বেজে গেছে স্নান করাতে করাতে। তাই জন্য আজকে ভালো করে গা ঘষিয়ে স্নান করি। এই যে না শ্যাম্পু না মা, শুধু গাটা ঘষাবো, শ্যাম্পু না, ঠিক আছে?
চলবে না, চলবে না,
গা ঘষবে, শুধু গায়ে সাবান দেবো।
চলবে না তো।
আর আজকে আবার খুব রোদ উঠেছে, খুব ভালো রোদ উঠেছে। ওবেলা আবার বৃষ্টি হবে কিনা কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু সকালে রোদটা ভালো দিয়েছে।
একটা হাতটা বাড়াও, একটা আপা দিই, হাতটা আমার কাছে বাড়ি দাও তো।
ঠিক আছে, দুষ্টুটাকে স্নান টান করাই, তারপরে ফিরে আসছি।
একে আপা দেবো, একে আপা দেবো,
আর একটু হয়তো আওয়াজ হবে, দু দুটো ফ্যান চলছে, ঘর মোছা হচ্ছে তো, তাহলে ঘরটা তাড়াতাড়ি শুকায়। ঠিক আছে, একটা কুড়ি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
একেবারে।
দুষ্টুটা খেলা করছে অনেক তাড়াতাড়ি। ওকে ভালো করে একদম গা ঘষিয়ে দিয়েছি, আর আমিও একটু মাথা ঘষে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। মাঝে মাঝে না তিন চার দিন অন্তর অন্তর মাথাটা না ঘষলে ভীষণ, আমি আসলে রোজ মাথায় জল দিই না তো, মাথাটা কেমন চ্যাট চ্যাট করে, তো একটু মাথাটা ঘষলে ফ্রি হালকা লাগে। তাও তো হিসাব মতন আমার যে চুলের অবস্থা, প্রত্যেক মাসে একবার করে স্পা করলে সব থেকে ভালো। কিন্তু আমি আর করি না, গায়ে লাগে না, একে ছেড়ে আর কোথায় কতক্ষণ থাকবো, ওই জন্য আরো করি না। ফেসিয়াল স্পাটা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি এইসব, ওই জাস্ট একটু আইব্রোজটা মাঝে মাঝে করি, নাহলে ওইগুলোর সময় কুলায় না।
হুম,
ঠিক আছে, লাঞ্চটা শেয়ার করি।
দানা তুমি খাবে?
খাবে না, ও তো দানা দানা আছে। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে কালকের ওই মাইটটা কষা, এটা বাসি ভাত, এইটা ছোলা আলু কুমড়ো দিয়ে বড়ি দিয়েছে আজকে, আর এইটা কালকের ওই ভুনিটা একটু বেঁচেছে, তুললাম না, ওটা অনেক ভারী।
দে দে না খেতে পারবে? দেখো দানা, দেখো কত বড় বড় দানা। এইটা না, এটা না, এটা দানা নেই। না না, এটা দানা নেই না, হাত
এটা চুলে ক্লিপ দিয়ে খাওয়াতে বসতে হবে। দেখো চুলের অবস্থা দেখো।
দানা নেই, দেখো না, এটা খেতে পারবে না।
একদিকে ভালো, মানুষ এইসব চুল পয়সা দিয়ে করায়, আমিও একসময় করিয়েছিলাম, তো ভগবানের আশীর্বাদে আমার চুলটা <laughs> যেরকম আমার মেয়ে তার উল্টো পেয়েছে।
তাই না?
তো একদিকে ভালো, বড় হয়ে ওর ভালো লাগবে, কিন্তু এখন ওর জন্য অসুবিধা, বারবার চোখে চলে আসে সরায়। আমার বাবা তো রোজ ঝগড়া করে, কাট কাট কাট, আমিই কাটি না। ভালো লাগে মেয়েদের একটু বড় বড় চুল, আর বারবার এসব ছুরি কাঁচি চালালে না চুলে চুল অনেক সময় চমকিয়ে যায়। ভেবেছিলাম আরেকবার ন্যাড়া করবো। দেখো ব্যাং, বাবু পড়ে যাবি,
সামনের দিকে পড়বি, মুখ থুবড়ে
দুষ্টু করে না, কি বানিয়ে দিয়েছে টেবিলের মধ্যে অত্যাচার করছে।
সামনে পড়বি না পেছনে? এটা বিছানায় তুলে রাখ না,
পড়ে যাবি মুখ থুবড়ে, ওটা হালকা,
যখন টিভি দেখবে তো এই মোবাইল দেখবে তখন নামাবে, সাঁতার কাটা বেরিয়ে যাবে।
বদমাইশ একদম।
পিছনে সামনে পড়বে না, তখন বুঝতে পারবে।
মুখ দেখ, এরমই করে, যতক্ষণ না লাগে ততক্ষণ ওরম করতে থাকে, যেই লেগে যায় তখনই তাড়াতাড়ি করে ইয়ে করে নেয়।
তখন বলে লাগেনি লাগেনি।
ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসি, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে। আর খুব সুন্দর রোদ উঠেছে, ভালো লাগে রোদ উঠলে একটু।
হুম, কাপড়গুলো শুকিয়ে যাবে,
শীতকাল সব থেকে বেস্ট, রোদও থাকে, ঠান্ডাও, গরম লাগে না, ঘাম হয় না, খেয়ে সুখ, ঘুরে সুখ, একটু স্নান করতে কষ্ট, একটু ঘুম থেকে উঠতে কষ্ট, গরম কাপড় পরতেও খুব ভালো লাগে। সব থেকে বেস্ট আমার শীতকাল, আর সব থেকে বাজে লাগে বর্ষাকাল।
কিছু পড়ে গেলে খুব জোর লাগে।
যতই বলে লোকেও বৃষ্টি পড়ছে, এই পড়ছে, ওই পড়ছে, খানিকক্ষণের জন্য ভালো লাগে, তারপরে আর না।
চলো মোবাইল বস।
ঠিক আছে, বক বক করছি, খাই খাওয়াই মেয়েটাকে। আজকে একটু বাজারে বেরিয়েছিলাম, টুকটাক কিছু কেনার ছিল, তো ভাবলাম বাজারের ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দিক দিয়ে ঢুকতে যাচ্ছিলাম, দুটো সিকিউরিটি বললো পাশের গেটটা দিয়ে, ওটা আর কি এক্সিট। তো দেখো কত সুন্দর করেছে এইটুকুনি জায়গার মধ্যে কাঁচের টুকরো দিয়ে জয়েন করে জয়েন করে খুব সুন্দর করেছে। এবারে অল্প একটু জায়গার মধ্যে এত সুন্দর করে করেছে, ভালো লাগলো বেশ। একটু অন্যরকমভাবে কাঁচের টুকরো সাটিয়ে সাটিয়ে জুড়িয়ে জুড়িয়ে খুব সুন্দর করেছিল, আর বাঁশির সুরের সাথে ভাল লাগছিল বেশ। তো খুব একটা ভিড় নেই যেহেতু এখনো তো সেরকম ভাবে ভিড় হবে না, তবে টুকটাক হচ্ছে। তো ভাবলাম দেখে যাই একটু, মেয়েকে আনবো আরেকদিন, আমি এসছি আজকে একটু ঘুরে দেখে যাই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে এর এই মানে প্যান্ডেলটার ওপর থেকেই পাশ থেকে আর কি যেতে হয়। তো যাচ্ছিলাম, দেখো ওপরের কাজটাও কত সুন্দর করে করেছে, ভালো লাগলো বেশ। অল্প ছোটখাটোর মধ্যে এত সুন্দর করে করেছে, তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখলেই বুঝতে পারবে, ছোট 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 কাঁচের টুকরো কিন্তু সেগুলোকে জয়েন করে করে করেছে। এই যে বাজারে গেছিলাম, মেয়ের একটা ডাইপার ক্রিম, একটা ন্যাপথলিন বলসের প্যাকেট আর একটা ডাই, এটা আমার লাগবে ও বাড়ি গেলে, ওই জন্য একটা কিনে আনলাম। ভালো বেঙ্গল কেমিক্যালের, ভালো এগুলো। আর এই যে দুষ্টুটা পটি করছে আর লেস খাচ্ছে, দুটো টিকি বেঁধে দিয়েছি, একটা আবার কাত হয়ে গেছে। যা হুড়ো মস্তি করে, লেস খাচ্ছে আর পটি করছে। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, বললামই তো, এটা প্রথম দেখলাম। তো ওই দিক দিয়ে আসছিলাম রাস্তা দিয়ে, আমি বললাম তাহলে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই শেয়ার করলাম। আবার ওকে নিয়ে যাবো একদিন পরে, এগুলো গুছাই। পৌনে এগারোটা বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সব খালি। আর ওই কড়াইটাতে রাতে একটা ডিম ভেজেছিলাম, তাই জন্য মা ওইভাবে ঢেকে রেখেছে, সকালে ওতেই রান্না করে নেবে। আর আসলে ভুনিটা যা ছিল না, একবেলাই মায়ের আর আমার হয়েছে, আর মেটেটা মা বাবার মাসি খেয়েছে, ওই জন্য রাতে ডিম ভেজে আমি আর মা খেয়েছি। আমাদের সব হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়ার জল ফুটালাম, তারপরে ওইদিকে কাপড় তুললাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো ওর দাদু আবার একটা ব্যাগ বানিয়ে দিয়েছে, কি সুন্দর, আর চেন দিয়েছে দেখো, এটা কিন্তু চেন, কি সুন্দর চেনটা, পাথর লাগানো, কি সুন্দর চেনটা, ম্যাচিং করে, এই পিঙ্ক কালারের ম্যাচিং করে আবার চেন। ওই ব্যাগটা আসলে এই যে এই ব্যাগটার মধ্যে অনেক কিছু ভরে ওর টাইট হচ্ছে, আবার একটু বড় করে বানিয়ে দিয়েছে, আজকেই বানিয়ে দিল। দেখ মুখ দেখ, খুব দুষ্টু, খুব দুষ্টু। এইটার মধ্যে উঠে কি করছে, কি করছে। আবার একদম না, একদম না, খবরদার, বলতে দেরি অমনি করতে যাচ্ছিল, একদম না। খেলা করছো, চুপচাপ খেলা। সন্ধেবেলা তো বেরিয়েছিলাম, দেখালাম। তো ঠিক আছে, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকে সারাদিন বৃষ্টিও হয়নি।
আমার কল।
তো আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
কলটা।